নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা কি একটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন যে আমার এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আমার বোনের বিয়ের আগের দিন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমার ভাই, দুটো ভাই, ওরা এই যে আমাদের যেহেতু মাটির বাড়ি, তো জল এসে ভর্তি হয়ে গেছে, সেই জলগুলো আটকানোর চেষ্টা করছে, নানান রকম গর্ত করে দিচ্ছে যাতে ওর মধ্যে জলগুলো চলে যায়। আর এদিকে প্যান্ডেলের কাজও চলছে। তা আমাদের হচ্ছে অনেক দিন আগে থেকে প্যান্ডেল হয়নি, তো দিনের আগের দিন হুড়োহুড়ি হচ্ছে যে প্যান্ডেলটা তাড়াতাড়ি করা করে নেওয়া উচিত। আর এখানে আমার মা কাজ করে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, খুব চিন্তায় আছে। বাবা ওখানে কোদাল নিয়ে মাটি ড্রেন করে দিচ্ছে, যেহেতু গ্রামের বিয়ে, আর গ্রামের বিয়ে কেমন হয় আপনারা দেখুন। এদিকে প্যান্ডেলওয়ালা কাজ চালিয়ে যাচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলে বলে যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, কী করে কাজ করব। এদিকে আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি, আর বোনও এই আমার এই মেজো বোনটার বিয়ে, এদিকে জামাইবাবু খাচ্ছে, আর আমরা ইয়ার্কি মারছিলাম। আমার ছেলে এদিকে বসে আছে, আর ওর মাসির সাথে আমরা ইয়ার্কি মারছিলাম যে ওর বিয়ে কত আনন্দ হচ্ছে। আনন্দের মধ্যেও মজ দুঃখও হচ্ছে ও বাড়ি ছেড়ে চলে যাওয়া, কারণ আমরা যখন যেতাম ও সবসময় আমাদের যত্ন করতো, থাকতো। আর এখন মনে ভাবছি যে আমরা গেলে আর যত্ন কে করবে, হয়তো সেরকম আগের মতো এ হবে না। এখন ও আসবে যখন আমরা আসবো, আর যখন ওর সময় হবে তখন আমাদের হয়তো সময় হবে না। তো এদিকে মা উঠোনে যে জায়গাটা বর আসন হবে সেই জায়গাটা ঝাঁট দিয়ে নিচ্ছে। কী অবস্থা দেখুন, যে যখন বিয়ের সময় যদি বৃষ্টি হয় গ্রামের দিকে কী হয়, শহরের দিকে হলে কমপ্লেক্স বিয়ে টিয়ে হয় তো কিছু হয় না খুব একটা, আমাদের গ্রামের দিকে এরকমই অবস্থা হয়। এদিকে আমার ছোটো বোনের একটু ভিডিও করতে বলেছি, তো ওর পার ভিডিও দেখাচ্ছে। আমার মা এদিকে খুব কষ্ট হচ্ছিলো, ভিজে ভিজে উনি হচ্ছে গিয়ে ওইটা পরিষ্কার করছিল, আর আমরা একটু বসে আছি, বসে বসে আড্ডা দিচ্ছিলাম। বোনটা তো চলে যাবে, একটু গল্প করে নিই। আর এইটা আমার ঠাম্মি, ভিডিও করছি বলে আবার মাথায় আবার কাপড় দিচ্ছে। আগেকার মানুষ মাথায় কাপড় দেবে ফটো তোলার সময়, বাইরে কোথাও গেলে মাথায় ঘোমটা দেবে। এদিকে আমার ভাই আবার নাচ করে একটু দেখিয়ে দিল ইয়ার্কি মেরে। আর এদিকে এটা আমার কাকার ছেলে, ও কাজ করে যাচ্ছে। মানে বাড়ির সবাই কাজ করছে, শুধু আমরাই বসে আছি। আনন্দ মজা সব কিছু হয়েছে। তার মধ্যে এই বৃষ্টিটা হয়ে বড্ড একদম বাজে ব্যাপার হয়ে গেছে। শুধু হচ্ছে গিয়ে আমাদের প্যান্ডেলটা বাকি ছিল বলে ওই জন্য আরও বেশি ইয়ে হয়েছে। তো মা এখানে দাঁড়িয়ে আছে, আর আমার বোন মা দেখিয়ে দিচ্ছে, বলে দেখো মেয়ের মার মুখটা একটু দেখিয়ে দাও। আর এইদিকের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, যেন মনে হচ্ছে বর্ষাকাল। আর এদিকে বক্সগুলো দিয়ে গেছে, সেইগুলো ভিজছে, আমাদের মন্দিরের ওপর রাখা হয়েছে। আর প্রাকৃতিক দৃশ্যটা কি সুন্দর লাগছে, মন জুড়িয়ে যাচ্ছে। চারিদিকে পাতা ভর্তি হয়ে গেছে পড়ে, ভালো লাগছে দেখতে। কিন্তু যেদিন বিয়ে হয়েছিল সেদিন একটুও বৃষ্টি হয়নি, এটাই আমাদের ভাগ্য ভালো ছিল, কোনো বৃষ্টি হয়নি। আর আমরা কাজ করার কোনো বালাই নেই, আমরা শুধু বসেই আছি। আর আমার বোন আমার ছেলেকে আদর করছে। আমি বললাম তোর তো কালকে বিয়ে হয়ে যাবে, তো আমি একটু তোর একটু গল্প করে নিই। আর এদিকে আমরা কী কীভাবে সাজবো, কী কী গয়না পরবো সেগুলো দেখ মানে পরে পরে দেখছিলাম। বিকালের দিকে একটু আমাদের বাড়ির পাশেই একটা বৌদি, বৌদি নয় কাকিমা, কাকিমা ওই ভুরু শেপ করে, তার কাছে গেছিলাম মুখের একটু লোম তুলে আর ভুরু শেপ করতে। যেহেতু পার্লারের লোক সাজাবে, ওরা মুখের লোম না তুললে বললো সাজাবো না। তো আমার হাজব্যান্ড এদিকে ফুলের কাজটা ছিল এখানে, ওর সাথে একটু একটু করে টুকটুক করে করছে, যেখানে বর আসন হয়। এদিকে ফুলের লোকও চলে এসেছে। বিকালের মধ্যে কাপড় টাপড় মারা হয়ে গেছে, আর সকালের মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। গ্রামের দিকের বিয়ে এরকমই হয় যে বিয়ের দিনের দিন সব কিছু হয়। তো এটা তার পরের দিন সকালবেলা জলসইতে যাওয়ার দিন, সবাই মিলে হলুদ শাড়ি পরে আমরা জলসইতে যাচ্ছি। সামনে আমাদের বাড়ির একটু দূরে ওখানে একটা ইয়ে আছে, স্নানের ঘাট আছে, ওই পুকুরটায় আমরা জল সইতে যাচ্ছি। তো প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর প্রচুর আমরা খুব আনন্দ করেছি বোনের বিয়েতে। সকালবেলা সবাই মিলে আনন্দ করে যাচ্ছি। তো সবাই সবার মতো শাড়ি পরেছে, সবাই সবার মতো আনন্দ করছে। তো বিয়ে বাড়ি মানে সাজগোজ, আনন্দ, সব সবাই সবাই সবার মতো আনন্দ করে যাচ্ছে। এদিকে আমার বোন, বোনের দায়িত্ব দিয়েছি তুই একটু ভিডিও করে দিবি, ওর দায়িত্ব পালন না করে ও শুধু নেচে যাচ্ছে, ও নাচ শুধু। আর ছোটো বোন বলে কথা, ও তো নাচবেই। আর তার সাথে আমার অনেকগুলো বৌদি, দিদা, মামি, বোন, তারপর ভাইয়ের বউ, দিদা সব অনেকেই গেছিলো। আর পাশে একটা বিয়ে বাড়ি ছিল, আগের দিন বিয়ে হয়েছে। আমাদের বিয়ে বাড়িটা তার পরের দিন ছিল, আর আগের দিন বিয়ে বাড়ি আর একটা ছিল। প্রভু আমাদের বাড়িতে সব নিমন্ত্রণ করেছিল, যায়নি কেউ। বললো আমাদের কালকে বিয়ে, আমরা আবার বিয়ে বাড়ি যাবো। সেটাও হচ্ছে দেখে আনন্দ হয়েছিল যে একটা বিয়ে বাড়ি হচ্ছে, তার পরের দিনেও আর একটা মেয়ে বিদায় হয়ে যাবে, তারপর আর আর একটা বিয়ে। তো প্রচুর আনন্দ করেছি। আর ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ আনন্দ করার সময় ভিডিও করা যায় না খুব একটা। এটা দেখেছি, আমি ভেবেছিলাম যে ভালো করে ভিডিও করব বা ভালো করে একটা ফটো তুলব, সেটাও কিছু করতে পারিনি। ভালো কোনো ভিডিও করতে পারিনি, ভালো ফটো তুলতে পারিনি, খুব একটা ভালো করে কিছু করতে পারিনি। তো আনন্দটা করেছি, খুব মজা করে আনন্দ করেছি, খুব মজা করেছি। মজাটাই আসল, সব কিছুর ঊর্ধ্বে মজা, মজা করাটা। এটা আমার কাকিমা তো ক্যামেরার দিকে তাকিয়ে হাস। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিও। টাটা।